ও মনবাই পাকেতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়। শরীয়তের শতক নাম, তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে মারফতে পাই রে মনে পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না সুমু খাইলি না এসকেরি দরিয়ায় রে মনে পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও মনরে মক্কায় মদিনার ঘরে সোনার সিন্দুক লড়ে চড়ে, আবার ঘরে ঘরে সিন্দুক দেখা যায়। সেই সিন্দুকের গিরকি কাটা লাগাই আছে প্রেমের আঠা, পাঞ্জাতন বিলে খোলা বিষম দাই রে মন পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না পাক দরিয়ায়। ও মনরে আমার নবীজি সিন্দুক হইয়া মারে পতার তালা দিয়া হাসান হুসাইন রাখছে ডাইনে বাই, মা ফাতেমা শিকলে হইয়া তালাটা রাখছে আটকায়া, কাবি নিচে আলী মর্তুজাই রে মন পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। একটা জবানও বন্ধ রাখবেন না, একবার জোরে বলেন ইয়া পাকে পাঞ্জাতন। এবার বাবাজিরা বন্ধুরা, আল্লাহ কইছে নবী আপনার বংশধররে পবিত্র বানাইছি। এবার নবীর বংশধর কারা? বলে হুজুর নবীর ফুতে নবীর বংশ, নবীর বউয়ে নবীর বংশ, নবীর আত্মীয় স্বজন নবীর বংশ। আমার নবীজি আহলে বায়াতের মধ্যে এদেরকে ঢুকায় নাই। আমার নবী আহলে বায়াতের মাঝে নবী মাঝখানে থাইকা, হযরত আলীরে ডাইনে রাইকা, মা ফাতেমারে বামে রাইকা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন এই চারজন এই পাঁচজন মোট একসাথে হইয়া আমার নবী এদের নাম দিলেন আহলে বায়াত। ও মায়ার নবী গো, ও দয়ার নবী, রহমতের নবীজি, তাহলে এদেরকে পাক পাঞ্জাতন কেন বললাম? পাক শব্দের অর্থ পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ, পাক পাঞ্জাতন মানে হলো পবিত্র পাঁচটা দেহ। এ পাঁচটা দেহরে পবিত্র বানাইছে একজন, তিনি কে? আর জোরে কন্যা, তিনি কে? বন্ধুরা রে আমার, আল্লাহ পবিত্র বানাইছে। এ ফাঁক পাঞ্জাতনের না রে পাক পাঞ্জাতন, ইয়া ফাঁক পাঞ্জাতন হলে অনেকের আগুন লেগে যায়, লাগেনি? বলে হুজুর ফাঁক পাঞ্জাতন এটা তো ফরের কথা, না রে তাকবীর কইয়া শেষ, রিসালাত নাই, আসেনি?
আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব কয়, এই পাক পাঞ্জাতন হইল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো, নূহ নবীর নৌকার মতো। সুবহানাল্লাহ কন না, কোন নবীর নৌকার মতো? এখানে যারা বসছেন বলেন কোন নবীর নৌকা? তিরমিজি শরীফের সরাসরি হাদিস। ইয়া রাসূলুল্লাহ, কেন নূহ নবীর নৌকার সাথে তুলনা করলেন আপনারা আহলে বায়াতকে? রাসূল বলছে, কেন তুলনা করলাম? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই নূহ নবীর উম্মত ছিল আশি জন। বলেন কয়জন? আশি জন। নূহ নবীর আশি জন উম্মতের ভিতরে চল্লিশটা বেড়া আর চল্লিশটা বেডি, মানে পুরুষ আর নূহ নবী। আপনারা অনেকে জানেন নূহ নবীর নৌকা বানানোর ঘটনা। উনি নৌকা বানাইছেন, বেঈমানেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকারে দেখা এরা কয়, এই শুকনার সময় নূহ নবী কি লাগে নৌকা বানায়? এরা এই চিন্তা কইরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানানোর পরে এরা যে নূহ নবী নৌকার ভিতরে বাথরুম করে দিছে। নাউজুবিল্লাহ কইলেন না আপনারা? নূহ নবী আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়া কান্দে, আল্লাহ এত সুন্দর একটা নৌকা বানাইলাম, আপনি আমার আদেশ দিলেন, আরে এরা যায় আমার নৌকার ভিতরে প্রস্রাব পায়খানা করে। আল্লাহ কই, নূহ নবী ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্য ধারণকারীর সাথে কে আছে? জোরে কন্যা, জোরে কন্যা। তার নিজে ব্যবসা লস দিয়ে দেয়, বাদ দিয়ে বেটির ফিটা দেন আসেনি। বাজারে একটু বেচা কিনা খারাপ হলে বাদ দিয়ে ফুতের দে ফিডে, বা ফুতে বাজারে যেতে দেরি হলে এই ফুতের দে ফিডে, আছে কিনা এমন? ধৈর্য ধরেন, কাম হবে, হবে কিনা?